হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিষিধের অন্ধকারে মালই সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণের চারিদিকে জীবনের সমুদ্র সপেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুল তার কবে কার অন্ধকার নিশা মুক্তা সাবুস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ খাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমন দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে দানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রং ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন থাকি শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন